একটি মসজিদ, একটি জাতি, একটি আত্মিক ইতিহাস। পৃথিবীতে এমন কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলে বুকের ভেতরে কাঁপন লাগে, হৃদয়ের গভীরে একটা আলোড়ন তৈরি হয়। মসজিদুল আকসা তেমনই এক নাম, তেমনই এক স্থান। এই মসজিদ শুধু পাথর আর মিনার দিয়ে গঠিত কোনো স্থাপনা নয়, এটি হাজার বছরের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এটি এমন এক ভূমি যেখানে আসমান ও জমিন এক অনন্য অলৌকিকতায় মিলিত হয়েছিল। এখান থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজ যাত্রা শুরু করেছিলেন। এক রাতের মধ্যে তিনি আসমান অতিক্রম করে আল্লাহর সান্নিধ্যে পৌঁছেছিলেন। এটি ছিল একটি অবিশ্বাস্য সফর। তবে এই পবিত্র স্থান কেবল মুসলমানদের জন্যই নয়, ইহুদি ও খ্রিস্টানরাও এই ভূমিকে নিজেদের ধর্মীয় ইতিহাসের কেন্দ্রস্থল মনে করে। ফলে যুগে যুগে এই স্থান ছিল সংঘাত, রক্তপাত, দখলদারিত্ব এবং পুনরুদ্ধারের ইতিহাসের জন্য বারবারই আলোচিত। কখনো সালাউদ্দিন আইয়ুবীর হাতে ফিরে আসে এর পবিত্রতা, আবার কখনো দখল হয়ে যায় সেনাবাহিনীর বুটের নিচে। এক সময় ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল একে, আবার এক সময় প্রার্থনা স্থানে ভরে উঠেছিল আকাশ। কিন্তু প্রশ্ন, আজকের দিনে দাঁড়িয়ে কতজন জানে এর প্রকৃত ইতিহাস? ইসলামের তৃতীয় পবিত্র স্থান, কেন আজও এই মসজিদ মুসলমানদের হৃদয়ে স্পন্দন? আজ আমরা জানব সেই ইতিহাস যেটি হাজার বছর ধরে চলে এসেছে প্রজন্ম থেকে প্রজন্মে। আমরা উন্মোচন করব সেই রহস্য যা অনেকেই জানে না, এবং বুঝে নেব কেন মসজিদুল আকসাকে ঘিরে আজও রক্ত ঝরে, কিন্তু মুসলমানদের ভালোবাসা এক বিন্দুও কমে না। চলুন একসাথে প্রবেশ করি মসজিদুল আকসার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের এক গভীর সত্য সন্ধানে। মসজিদুল আকসা অবস্থিত বিশ্বের অন্যতম প্রাচীন ও পবিত্র শহর জেরুজালেমে, যাকে আরবি ভাষায় বলা হয় আল কুদস, অর্থাৎ পবিত্র। এই শহরকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে তিন প্রধান ধর্মের শতাব্দীর পর শতাব্দীর ইতিহাস। তবে আমাদের দৃষ্টিতে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার কারণ হল এখানেই অবস্থিত মসজিদুল আকসা ইসলামের তৃতীয় পবিত্র স্থান। আল আকসা শব্দের অর্থ সবচেয়ে দূরের মসজিদ। এই নামটি এসেছে পবিত্র কোরআনের সূরা ইসরা থেকে, যেখানে বলা হয়েছে, পবিত্র মহান আল্লাহ, যিনি তার বান্দাকে এক রাতে ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশ আমি বরকতময় করেছি। এই আয়াতকে ঘিরে শুরু হয় ইসলামের এই স্থানটির অলৌকিক গুরুত্ব, কারণ এখান থেকে শুরু হয়েছিল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ যাত্রা। মসজিদুল আকসার ইতিহাস শুধু ইসলামের শুরু থেকেই নয়, এটি হাজার বছরের পুরনো, যা শুরু হয়েছিল হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সময় থেকে। বিশ্বাস করা হয় এখানে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্র হজরত ইসহাক আলাইসাল্লাম সহ বসবাস করেছিলেন।
এই এলাকাতেই হজরত দাউদ আলাইহিসসালাম রাজত্ব করেছিলেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালাম এখানে নির্মাণ করেছিলেন বিখ্যাত বাইত আল মাকদিস, যার অর্থ পবিত্র ঘর। এই ভবনই মসজিদুল আকসার আদি রূপ হিসাবে পরিচিত। এই এলাকাটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এখানে একে একে ৭০ জনের বেশি নবী ও রাসূলের পদচিহ্ন রয়েছে, যাদের মধ্যে হজরত জাকারিয়া আলাইহিসসালাম, হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম অন্যতম। ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিক হল কিবলা। মুসলমানরা যেদিকে মুখ করে নামাজ আদায় করে। শুরুতেই ইসলামের প্রথম দিনগুলোতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবিয়া মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ আদায় করতেন। প্রায় ১৬ থেকে ১৭ মাস পর্যন্ত মুসলিম কিবলা ছিল মসজিদুল আকসা। পরে আল্লাহর নির্দেশে কিবলা পরিবর্তন হয় কাবাঘর মক্কায়। কিন্তু ইতিহাসের পাতায় মসজিদুল আকসা থেকে মুসলিম উম্মার প্রথম ঐক্যসূত্র হিসেবে রয়ে গেছে এই প্রাচীন কিবলার মর্যাদা। এই প্রথম কিবলার সময়কালকে মুসলিম ঐতিহ্যের সবচেয়ে সংবেদনশীল এবং আবেগঘন সময় হিসাবে বিবেচনা করা হয়। সে সময় মুসলমান ফিলিস্তিনের দিকে তাকিয়ে আল্লাহর সামনে মাথা নত করতেন এবং এখানেই ছিল তাদের আধ্যাত্মিক কেন্দ্র, একটি ভূমি যেখানে বহু নবী তাদের জীবন কাটিয়েছেন, একটি স্থান যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেবলা ছিল, একটি মসজিদ যা পবিত্র কোরআনে স্বীকৃত। এমন একটি স্থান শুধু ইবাদতের জায়গাই হতে পারে না, এটি একটি আত্মিক স্মারক, একটি ঐতিহাসিক সেতুবন্ধন এবং একটি বিশ্বাসের বাতিঘর। আর এখান থেকেই শুরু হয় মেরাজের সেই রহস্যময় রাত, যেখানে আসমান ও জমিনের মধ্যবর্তী সম্পর্ক প্রথমবারের মতো উন্মোচিত হয়েছিল মানবজাতির সামনে। প্রশ্নটা স্বাভাবিক, একটি মসজিদ যার নাম পবিত্র কোরআনে এসেছে, যেখানে বহু নবী বসবাস করেছেন, যে স্থান মুসলমানদের প্রথম কিবলা, সেই জায়গায় নিশ্চয়ই ইসলামের ইতিহাসে আরও গভীর কোনো ঘটনার অংশ হবে। হ্যাঁ, ঠিক তাই। এই মসজিদের নাম জড়িয়ে আছে ইসলামের অন্যতম অলৌকিক ঘটনা মেরাজের সাথে। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন বা উপরে ওঠা। এটি এমন একটি বিস্ময়কর রাত যখন আল্লাহ তার প্রিয় নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে সাত আসমান পেরিয়ে নিজের সান্নিধ্যে নিয়ে যান। এই ঐশী ভ্রমণ দুই অংশে বিভক্ত। প্রথম অংশ মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ, যাকে বলা হয় ইসরা। দ্বিতীয় অংশ মসজিদুল আকসা থেকে সপ্তম আকাশের উপরে, যাকে বলা হয় মেরাজ। মেরাজ রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুধু মসজিদুল আকসায় পৌঁছায়, তখন আল্লাহর আদেশে সেখানে উপস্থিত ছিলেন অসংখ্য নবী, যাদের মধ্যে ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম সহ অন্যান্য রাসূলগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইমামতি করে জামাতের মাধ্যমে নামাজ আদায় করেন।
এটি কেবল একটি নামাজ ছিল না, এটি ছিল নবুয়াতের স্বীকৃতি, এক ঐতিহাসিক মুহূর্ত যেখানে সমস্ত নবীদের নেতৃত্ব গ্রহণ করেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ইমামতি প্রতীক হয়ে ওঠে ইসলামের পূর্ণতা এবং প্রমাণ করে যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত কেবল মক্কার জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য। এই রাতে সপ্তম আকাশে পৌঁছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহকে উপহার দেন ৫ ওয়াক্ত নামাজ। প্রথমে ৫০ ওয়াক্ত নির্ধারিত ছিল, পরে তা কমে ৫-এ নেমে আসে। কিন্তু আশ্চর্যজনকভাবে আল্লাহ বলেন, এই ৫ ওয়াক্ত নামাজেও ৫০ ওয়াক্তের সোয়াব রয়েছে। অর্থাৎ মুসলমানদের প্রতিদিনের নামাজের মূল শেকড় ও জড়িয়ে আছে মসজিদুল আকসা ও মেরাজের রাতের সাথে। মসজিদুল হারাম ও মসজিদে নববীর পরেই মসজিদুল আকসা হল সবচেয়ে ফজিলতপূর্ণ মসজিদ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোথাও সফর করা যাবে না: মসজিদুল হারাম, মসজিদে নববী এবং মসজিদুল আকসা। এই হাদিস প্রমাণ করে মসজিদুল আকসা শুধু একটি পুরনো মসজিদ নয়, এটি ইসলামের এক আধ্যাত্মিক স্তম্ভ। মিরাজের মধ্য দিয়ে আল আকসা হয়ে ওঠে ইসলামিক ঐতিহ্যের এক কেন্দ্রবিন্দু, সমস্ত নবী রাসূলের উত্তরাধিকার এবং মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। যে মসজিদে আসমান ছুঁয়ে আসে জমিন, সেই মসজিদের গুরুত্ব কি কখনো লঘু হতে পারে? এই পবিত্রতা ও ইতিহাসের ছোঁয়া পেয়েও এই মসজিদ কেন বারবার হয়ে উঠেছে সংঘাত আর সহিংসতার লক্ষ্যবস্তু? চলুন এবার জানি কিভাবে এই পবিত্র স্থান দখল, লাঞ্ছনা আর যুদ্ধের ইতিহাসে জড়িয়ে পড়ে। মসজিদুল আকসা এক পবিত্র নাম, এক আত্মিক স্মারক। কিন্তু ইতিহাসের মোড় ঘুরে এই পবিত্র স্থানটি হয়ে ওঠে রাজনৈতিক সংঘাত, সামরিক দখল ও বৈশ্বিক বিবাদের এক জ্বলন্ত কেন্দ্র। এখন প্রশ্ন আসতে পারে, কেন এমন হলো? এর উত্তরের জন্য আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের গভীরে। এক সময় যখন ধর্মীয় পবিত্রতা ছাপিয়ে মসজিদুল আকসা হয়ে ওঠে ক্ষমতা আর নিয়ন্ত্রণের প্রতীক। সালটি ছিল 1099। ইউরোপ থেকে আসে ক্রুসেডার বাহিনী। তারা মুসলমানদের থেকে জেরুজালেম দখল করে নেয় এবং মসজিদুল আকসার পবিত্রতা ধ্বংস করে ফেলে। এই পবিত্র মসজিদকে তারা পরিণত করে ঘোড়ার আস্তাবলে। মুসলমানদের রক্তে ভিজে যায় মসজিদুল আকসার মেঝে। এই পবিত্র মসজিদের ভেতরে নির্মাণ করা হয় গির্জা। এই লজ্জাজনক অধ্যায় চলতে থাকে প্রায় ৮৮ বছর। পরবর্তীতে আল্লাহ তার বান্দাদের মধ্যে প্রেরণ করেন সালাউদ্দিন আইয়ুবীকে। এই মহান বীর ১১৮৭ সালে জেরুজালেম পুনরুদ্ধার করেন। তিনি প্রথমেই যা করেন তা হল মসজিদুল আকসাকে পরিষ্কার ও পুনর্গঠিত করা। তিনি মসজিদের অভ্যন্তর থেকে ক্রুসেডারদের অপবিত্র চিহ্ন মুছে ফেলেন। মুসলমানদের জন্য আবার চালু করেন নামাজ।
তিনি মসজিদুল আকসাকে মুসলমানদের হৃদয়ের কেন্দ্রবিন্দুতে ফিরিয়ে আনেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোমান সাম্রাজ্যের পতনের পর ব্রিটিশরা পুনরায় দখল করে ফিলিস্তিন অঞ্চল। 1917 সালে তারা জারি করে ব্যালফোর ঘোষণা, যেখানে বলা হয় ইহুদিদের জন্য একটি জাতীয় ঘর স্থাপন করা হবে ফিলিস্তিনে। এটাই ছিল ইসরায়েল রাষ্ট্র গঠনের সূচনা। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার সাথে সাথে শুরু হয় নাকবা, ফিলিস্তিনিদের জন্য ভয়াবহ ধ্বংসযজ্ঞ ও উদ্বাস্তু জীবন। তারা 1967 সালে ইসরায়েল মাত্র 6 দিনের এক যুদ্ধে দখল করে নেয় পশ্চিম তীর, গাজা, গোলান হাইটস, পূর্ব জেরুজালেম, যার মধ্যে ছিল মসজিদুল আকসা চত্বর। এই দখলের পর থেকে মসজিদুল আকসার পরিস্থিতি আর কখনো শান্ত হয়নি। বারবার আক্রমণ, মুসল্লিদের দমন পীড়ন। গত কয়েক দশকে আমরা বারবার দেখেছি ইসরায়েলি সেনাবাহিনী মসজিদ চত্বরে প্রবেশ করেছে, নামাজরত মুসল্লিদের উপর টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড ও গুলিবর্ষণ করেছে। ফিলিস্তিনি মুসলমানদের প্রবেশে বাধা ও বয়সের ভিত্তিতে নিষেধাজ্ঞা তৈরি করে দিয়েছে। চত্বর জুড়ে বসানো হচ্ছে ইহুদি চরমপন্থীদের মিছিল ও উত্তেজক স্লোগান। এই মসজিদের অভ্যন্তরে রক্ত ঝরছে, আর বিশ্বের অনেক মুসলমান এই কথাও জানে না। এমন দখল, দমন আর অপমানের মাঝেও ফিলিস্তিনিরা মাথা নত করেনি। তারা বারবার ফিরে এসেছে মসজিদুল আকসায়। রমজানের সেহরির পর ফরজের নামাজে হাজার হাজার মুসল্লি জমায়েত হয়, দোয়া করে, মাথা নত করে, যেন পুরো জাতি ইজ্জতের ভার এই মসজিদের উপর। প্রশ্ন থেকেই যায়, কেন মুসলিম বিশ্বের অনেকেই আজও চুপ? কেন মসজিদুল আকসার জন্য নেই কোনো সংগঠিত প্রতিরোধ? আর কতদিন এই দখল চলবে? এসব প্রশ্নের উত্তর শুধু ইতিহাস জানলেই আসবে না, জানতে হবে মসজিদুল আকসার আধ্যাত্মিক গুরুত্ব, বর্তমান দায়িত্ব ও ভবিষ্যৎ সম্ভাবনা। চলুন এবার জানি মসজিদুল আকসা আমাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু কেন, আর আমাদের দায়িত্ব কি এই পবিত্র স্থানকে ঘিরে। প্রতিদিন যখন বিশ্বের কোনো প্রান্তে মুসলমানরা সেজদাতে মিলিত হয়, তখন শুধু কাবা নয়, মনে পড়ে যায় এক অন্য মসজিদের কথা। এক মসজিদ যেখান থেকে শুরু হয়েছিল মেরাজ, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে নবীদের পায়ের ছাপ পড়েছে, আর আজও চোখের অশ্রু নিয়ে পাহারা দেয় কোনো এক জাতি। এই মসজিদ, এই স্মারক মসজিদুল আকসা। আল আকসা শুধু ইতিহাস নয়, এটি এক উম্মার আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। যখন একজন মুসলমান আল আকসার নাম উচ্চারণ করে, তখন তা শুধু ইতিহাস নয়, তা হৃদয়ের সঙ্গে যুক্ত থাকে, ইমানের সঙ্গে বোনা থাকে। এখানে নামাজ পড়া মানে 500 গুণ বেশি সোয়াব অর্জন করা। এখানে দাঁড়িয়ে দোয়া করা মানে নবীদের পথ ধরে হাঁটা। এখানে কান্না করা মানে উম্মার যন্ত্রণা অনুভব করা। ইসরায়েলি দখল, হামলা ও বাধা, এইসবের মধ্যেও মুসলমানরা আকসাকে ছাড়েনি। রমজানে হাজারো মানুষ ভোরে ফজরের নামাজ পড়ে এই মসজিদ প্রাঙ্গণে। ইসরায়েলি বাহিনীর বাধা সত্ত্বেও ঈদের নামাজ হয় লাখো মুসল্লির উপস্থিতিতে।
আকসা শুধু মসজিদ নয়, এটি ফিলিস্তিনি জাতির প্রতিরোধের প্রতীক। এমন দৃশ্য বিশ্বে বিরল, যেখানে এক মসজিদ ঈমান, ইতিহাস ও প্রতিরোধ এই তিনটি চিহ্ন হয়ে দাঁড়িয়ে থাকে। আজকের যুগে যখন প্রযুক্তি আছে, সচেতনতা আছে, তখন আমাদের দায়িত্ব কেবল মসজিদুল আকসার ইতিহাস জানাই না, সেই ইতিহাসকে রক্ষা করাও আমাদের ঈমানের একটি অংশ। সত্যিকারের ইতিহাস জানো এবং ছড়াও। ভুল তথ্য ও প্রোপাগান্ডার বিরুদ্ধে অবস্থান নাও। আল আকসার জন্য নিয়মিত দোয়া করো। সোশ্যাল মিডিয়াতে সচেতনতা সাজাও, আলোচনা করো, যেন নতুন প্রজন্ম আকসাকে চেনে ও ভালোবাসে। মসজিদুল আকসা শুধুমাত্র ফিলিস্তিনিদের দায়িত্ব নয়, এটি গোটা মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্র। এটি আমাদের কেবলার ইতিহাস ও মেরাজের স্মৃতি, আর সেই জায়গা যেখানে আকাশ আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়েছিল। আসুন আমরা সবাই মসজিদুল আকসার পক্ষে আওয়াজ তুলি, তথ্য ছড়াই, দোয়া করি এবং সংঘবদ্ধ হই। ইনশাআল্লাহ একদিন এই ভূমিতে আবারও ফিরে আসবে শান্তি, ফিরে আসবে আমাদের মুসলিম উম্মার ইজ্জত। মসজিদুল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি একটি জাতির স্মৃতি এবং একটি উম্মার আত্মিক চেতনা, এবং সেই স্থলভাগ যেখানে আসমান নেমে এসেছিল মাটির কাছে। এই পবিত্র স্থানে দাঁড়িয়েছিলেন নবীগণ। এখানে সেজদা করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে শুরু হয়েছিল সেই রাত যার কথা জানলে ঈমান কাঁপে, পবিত্র মেরাজ। কিন্তু আজ একই সেই মসজিদ ঘিরে আছে তার কাটা, সেনা চৌকি, কান্না, রক্ত, ধোঁয়া ও বিস্ফোরণ। যেখানে এক সময় মুখরিত হতো মহান আল্লাহর জিকিরে, সেখানে আজ হামলা, দখল আর ভয়ের ছায়া। কিন্তু বন্ধুরা মনে রেখো, যেখানে দখল আছে সেখানে আছে প্রতিরোধ, যেখানে অন্যায় আছে সেখানে আছে ন্যায়ের জোরালো আওয়াজ। মসজিদুল আকসার উপর দায়িত্ব শুধু কোনো এক জাতির নয়, এটি আমাদের সকল মুসলমানের। আমরা যারা দূরে বসে আছি, আমরা দোয়া করতে পারি, সত্য জানাতে পারি এবং সচেতনতা গড়ে তুলতে পারি, আর নিজেদের পরিবার, সমাজ ও প্রজন্মকে জানাতে পারি আল আকসা কি, কেন তা আমাদের হৃদয়ের অংশ। আসুন সবাই একসাথে বলি, আল আকসা শুধু একটি ইতিহাস নয়, এটি আমাদের ঈমানের অংশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল আকসার মর্যাদা বুঝে তার রক্ষায় ভূমিকা রাখার তৌফিক দান করুক। আমিন। আরও এরকম ইতিহাসভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত দিন কমেন্টে। ধন্যবাদ।